মা, ও মা, বলছি কিছু খেতে দাও। সেই কখন সকাল হয়ে গেছে, এখনো তো কিছু খেতে দিলে না। খুব খিদে পেয়েছে আমার।
দাঁড়া রে, দিচ্ছি। এই যে আরেকটা রুটি আছে, ভেজে এখনই তোকে খেতে দিচ্ছি। এখন আমার বয়স হয়ে গেছে, অত তাড়াহুড়ো করে কি কাজ করতে পারি? এই ছেলেটাকে কতবার বলেছি যে একটা ভালো কিছু কাজকর্ম কর, দেখে শুনে তোকে একটা বিয়ে করিয়ে দেই, কিন্তু সে তো আমার কোনো কথাই শোনে না। আজকালকের দিনে ছেলেরা যদি ভালো কোনো কাজ না করে তাহলে মেয়েরা কি বিয়ে করতে চায়? হে ঈশ্বর, আর কতদিন আমি এইভাবে কষ্ট করব তুমি একটু বলে দাও। এই নে তোর খাবার এনেছি, খেয়ে নে।
ও, খাবার নিয়ে এসেছো? দাও দাও, তাড়াতাড়ি খেয়ে নি, খুব খিদে পেয়েছে গো।
আচ্ছা রতন, তোকে আমি একটা কথা বলি। তোকে আমি কতবার বলেছি তুই যে কোনো একটা কাজ কর, তুই কোনো কাজ করলে তোকে তো একটা বিয়ে করিয়ে দিতে পারি, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনছিস না। এখন তো আমার বয়স হয়ে গেছে, অত কাজ কি আমি এখন আর করতে পারি? আর তুই যে কোনো একটা কাজ করলে তোকে বিয়ে করিয়ে দিতে পারলে আমি মরে গিয়েও তো শান্তি পাবো, বল।
আরে মা, তোমাকে তো আমি কতবার বলেছি যে আমার সব বন্ধুরা শহরে গিয়ে কাজ করছে, আমাকে যেতে দাও, আমি সেখানে গিয়ে কাজ করতে চাই, কিন্তু তুমিই তো যেতে দিচ্ছ না, এতে আমি কি করতে পারি বলো?
আরে বাবা, তোকে যে কেন যেতে দিচ্ছি না সেটা তো তুই ভালো করেই জানিস। তুই আমার একটা মাত্র ছেলে, তুই যদি শহরে চলে যাস এই বুড়ো বয়সে আমি একা একা এই বাড়িতে কিভাবে থাকবো তুই বল তো? আর যদি এই বুড়ো বয়সে হঠাৎ করে কিছু হয়ে যায় তাহলে মরার সময় তো তোকে শেষ দেখাটাও দেখতে পারবো না রে বাবা। আমি কি বলি শোন বাবা, আমি যতদিন বেঁচে আছি তুই না হয় গ্রামে দেখে শুনে কোনো একটা কাজ কর, আমি যখন থাকবো না তখন তুই যেখানে ইচ্ছা সেখানে যাস।
মা শোনো, আমাদের এই গ্রামে যে কোনো কাজ করতে গেলে টাকার থেকে পরিশ্রম বেশি, আর অত পরিশ্রমের কাজ আমি করতে পারবো না। তুমি যদি আমাকে শহরে না যেতে দাও তাহলে আমি এখানে কোনোই কাজ করব না, শুধু বসে বসে খাবো। এখন তুমি এখান থেকে যাও তো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
এরপর রতনের মা সেখান থেকে চলে গেল। এরপর রতনও খাওয়া শেষ করে তার মার কাছে গিয়ে বলল,
মা, ও মা, তিরিশ টাকা থাকলে আমাকে দাও তো, দরকার আছে।
কেন রে, তিরিশ টাকা দিয়ে কি করবি?
আরে মা, যা গরম পড়েছে, ভাবছি তিরিশ টাকা দিয়ে কানাইদার দোকান থেকে গিয়ে একটা ঠান্ডা খাবো।
না রে, আমার কাছে এখন কোনো টাকা নেই, যা টাকা ছিল সকালে কানার দোকান থেকে খরচা এনে রান্না করে।
আমি জানতাম তুমি টাকা দেবে না, তুমি আমাকে টাকা কোনোদিনও দাও? যতবার চাই ততবারই না করে দাও। ঠিক আছে, লাগবে না। বৌদি, ও বৌদি,
আরে রতন ভাই যে, বলো।
বলছি বৌদি, আমাকে তিরিশ টাকা থাকলে ধার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা ধার দিতে পারবো, কেন পারবো না? তুমি দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসছি ঘর।
সত্যি বৌদি, তুমি খুব ভালো গো, যখনই তোমার কাছে টাকা ধার চাই তুমি না করো না, চাওয়ার সাথে সাথে দিয়ে দাও।
হয়েছে হয়েছে, আমার আর প্রশংসা করতে হবে না।
আচ্ছা বলছিলাম রতন ভাই, আমাদের গাছে না অনেক নারকেল হয়েছে, সুপুরি হয়েছে, কাল বিকেলে এসে আমার গাছ থেকে নারকেল সুপুরিগুলো একটু পেড়ে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বৌদি, কেন পারবো না, আমি কাল বিকেলে এসে গাছ থেকে নারকেল সুপুরি পেরে দেবো, তুমি কোনো চিন্তা করো না।
এরপর রতন বৌদির কাছ থেকে টাকা ধার নিয়ে সেখান থেকে চলে গেল। রতন যাওয়ার কিছুক্ষণ পর ভদ্রমহিলার স্বামী ভদ্রমহিলাকে বলল,
আরে বউ, আমি কয়েকদিন ধরে খেয়াল করে দেখেছি এই রতন মাঝে মাঝে এসেই তোমার থেকে টাকা ধার নিয়ে যায়, আর রতন টাকা চাওয়ার সাথে সাথেই তুমি বের করে দিয়ে দাও। তুমি তো ভালো করেই জানো রতন কোনো কাজ বাজ করে না। বলি, তোমার থেকে যে টাকা ধার চেয়ে নিয়ে গেল, এই টাকা কেউ শোধ করতে পারবে?
শোনো, তোমার থেকে না বেশি একটু হলো বুদ্ধি আমার আছে, বুঝলে? এই যে রতনকে আমি টাকা ধার দিলাম, কাল বিকেল হতে না হতে ওর মার কাছে গিয়ে ধার দেওয়া টাকা ফেরত নিয়ে আসবো। আর আমি রতনকে টাকা ধার দেই কেন জানো? এই যে গাছের এত এত নারকেল হয়, সুপারি হয়, সব তো আমি রতনকে দিয়েই পাড়াই। আমি যদি অন্য কোনো লোককে দিয়ে পাড়াতাম তাহলে লোকটিকে তো কিছু টাকা হলেও আমাকে দিতে হতো, কিন্তু রতনকে দিতে হয় না। আর উপর দিয়ে রতন যে টাকা ধার নিয়ে যায় তার পরের দিনই গিয়ে ওর মার থেকে টাকাটা ফেরত নিয়ে আসি।
সত্যি বউ, তোমার বুদ্ধির কোনো তুলনা নেই।
এরপর রতন বৌদির থেকে টাকা ধার নিয়ে কানাই দাদার দোকানের সামনে গিয়ে কানাই দাকে বলল,
ও কানাইদা, তিরিশ টাকা দামের একটি ঠান্ডা দাও দেখি, যা গরম পড়েছে, ঠান্ডা না খেলে আর বেঁচে থাকা যাবে না। আরে রতন, তিরিশ টাকা দামের ঠান্ডাটা তো শেষ হয়ে গেছে রে, পঞ্চাশ টাকা দামেরটা আছে, দেবো? কি, তিরিশ টাকা দামের ঠান্ডাটা শেষ হয়ে গেছে? কিন্তু কানাইদা, আমার কাছে তো তিরিশটা টাকাই আছে। তাহলে তিরিশ টাকাই দে, বিশ টাকা না হয় পরে দিয়ে যাস, আমি তোকে ঠান্ডা দিয়ে দিচ্ছি এখনই।
এরপর রতন কানাইদার দোকান থেকে ঠান্ডা নিয়ে সেখান থেকে চলে গেল। রতন চলে যাওয়ার পর কানাইয়ের সামনে এক ভদ্রলোক এসে বলল,
বলছি কানাই, আমি দূর থেকে দেখলাম তুই রতনকে বিশ টাকা বাকিতে দিলি। বললাম তুই তো ভালো করেই জানিস যে রতন কোনো কাজ বাজ করে না, সারাদিন ঘুরে বেড়ায়, তাহলে তুই ওকে বাকি দিস কেন? ও কি তোর টাকা শোধ করতে পারবে? আরে হারাধন কাকা, আমি তো ভালো করেই জানি যে রতন কোনো কাজ বাজ করে না, কিন্তু রতন যে আমার দোকানে বাকি নিয়ে যায় তার মার কাছে বললি বাকিটা দিয়ে দেয়। আমি যখন বাকি দেওয়া টাকা ফেরত পেয়েই যাই, তাহলে কে কাজ করলো কে করলো না সেটা দেখে আমার কোনো লাভ আছে বলেন তো? সত্যি রে কানাই, তুইও পারিস। তুই তো জানিস ওর মার বয়স হয়েছে, খুব কষ্ট করে সংসারটা চালায়, ছেলে এভাবে ধার বাকি খেয়ে যাবে তোর দোকান থেকে, আর ওই টাকা তুই ওর মার থেকে নিবি, আর বাকি টাকা ফেরত না দিলে তো তুই ওর মাকেও ছেড়ে কথা বলবি না। তার থেকে ভালো হয় না এই অলস ছেলেদের বাকি না দেওয়া। জানি রে কানাই, তোকে এসব কথা বলে কোনো লাভ নেই। রতন যদি কালকে তোর দোকান থেকে বাকি নিতে আসে তখন তুই বাকি দিয়ে দিবি। তুই তো জানিস ওর মার থেকে বাকি টাকাটা পাওয়া যাবে।
পরের দিন সকালে রতনের মা হারাধন বাবুর বাড়িতে গিয়ে হারাধন বাবুকে ডেকে যায়। হারাধন দা, হারাধন দা, আমি রতনের মা, একটু বাইরে আসেন তো, দরকার আছে।
আরে রতনের মাঝে এত সকাল সকাল আমার বাড়িতে, বলো কি দরকার?
আসলে হারাধন দা, আপনার বাড়িতে আমি একটি জিনিস রাখতে আসলাম।
জিনিস? তা কি জিনিস গো রতনের মা?
হারাধন দা, আমি আপনার কাছে আমাদের সারা জীবনের কষ্টের ফল রাখতে এসেছি। আসলে আমি আর রতনের বাবা সারা জীবন কষ্ট করে যা টাকা পয়সা জমিয়েছি, যা সোনা গহনা তৈরি করেছি, তা এই ব্যাগটার মধ্যে আছে। এই ব্যাগটাই আপনার কাছে আমি রাখতে এসেছি।
কি বলছো গো রতনের মা, এত টাকা পয়সা সোনা গহনা তুমি আমার কাছে কেন রাখতে এসেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হারাধন দা, আমি আর রতনের বাবা এই কটা টাকা আর সোনা গহনা জমিয়েছি খুব কষ্ট করে। ভেবেছিলাম ছেলেটা কোনো ভালো কাজকর্ম করলেই তার কাছে দেব, কিন্তু আপনি তো জানেন আমার ছেলে কেমন। আমার ছেলে তো কোনো ভালো কাজকর্ম করেই না, উল্টো ঘরে যে জিনিসপত্র আছে সব নিয়ে বিক্রি করে দেয়। জানেন তো হারাধন দা, দুদিন তো আমার শরীরটা খুব খারাপ। আমার ছেলে তো আমার কোনো খোঁজ খবরই রাখে না। আমি জানি আমার যদি কিছু হয়ে যায় সেই সোনা টাকা পয়সা নষ্ট করে ফেলবে, তাই আমি এগুলো আপনার কাছে রাখতে এসেছি। আমি আপনাকে খুব বিশ্বাস করি, আর আমার স্বামীও আপনাকে খুব বিশ্বাস করত।
সে সব কিছু তো বুঝলাম রতনের মা, কিন্তু আমি এতগুলো টাকা সোনা গয়না নিয়ে কি করব তুমি বলো তো?
হারাধন দা, আমার যদি কিছু হয়ে যায় তাই এই সোনা গয়না টাকা পয়সাগুলো আপনার কাছে রাখতে এসেছি। আপনি যদি দেখেন আমি মরে যাওয়ার পর আমার ছেলে একটু হলেও শুধরেছে, কাজকর্ম করছে, তাহলে এই সোনা গয়না টাকা পয়সাগুলো ওর কাছে দিয়ে দিন। আর যদি দেখেন সে একই রকম আছে, তাহলে কোনো অনাথ আশ্রমে দান করে দিয়েন। হারাধনদা হারাধনদা আপনি তো জানেন পৃথিবীতে ছেলে ছাড়া আমার আর কেউই নেই, তাই এই টাকা পয়সাগুলো আপনার কাছে রাখতে এসেছি। আর আমি আমার স্বামী আপনাকে খুব বিশ্বাস করি, আমি জানি আপনি যেটা সঠিক সেটাই করবেন হারাধনদা।
ঠিক আছে রতনের মা, তুমি যখন এত করে বলছো তাহলে দিয়ে যাও। আর শোনো, শরীর যদি বেশি খারাপ হয় তাহলে আমাকে খবর দিও, ঠিক আছে?
এরপর রতনের মা হারাধন বাবুকে ব্যাগটি দিয়ে সেখান থেকে চলে যায়। সেই দিন ঠিক রাত্রে রতনও গাছের নিচে বসেছিল। রতনকে গাছের নিচে বসে থাকতে দেখে হারাধন বাবু তার কাছে এসে বলল,
আরে রতন না, বলছি এইভাবে এত রাত্রে গাছের নিচে বসে আছিস কেন রে? আরে হারাধন কাকু, অনেক গরম লাগছে তাই বসে আছে এইভাবে গাছে। আচ্ছা বলছি রতন, আজকে তো শুনেছিলাম তোর মার শরীর ভালো না, তুই এখনো বাড়িতে যাসনি, এত রাত হয়ে গেল বসে আছিস। তোর মা একা একা বাড়িতে কি করছে গিয়ে একটু দেখ। হ্যাঁ, মার শরীর একটু খারাপ, বয়স হয়েছে এখন, শরীর তো একটু খারাপ হবেই, এ নিয়ে এত চিন্তা করার কি আছে? আচ্ছা রতন, আমার মনে হয় তোর কথা চিন্তা করে করেই তোর মার শরীরটা খারাপ হয়ে গেল। এত বড় হয়েছিস তুই, কোনো কাজকর্ম করে তোর মাকে তো একটু সাহায্য করতে পারিস। সারা জীবন তো তোর মা কষ্ট করে গেলই, আর কত কষ্ট করবে তুই বল তো? হ্যাঁ হারাধন কাকা, আমি তো মাকে অনেকবার বলেছি আমার বন্ধুরা শহরে কাজ করে, আমাকে যেতে দাও, কিন্তু মাই তো যেতে দেয় না, এতে আমি কি করব? আমার মনে হয় কি জানিস তো রতন, তোর মার তো বয়স হয়ে গেছে, আর তুই ছাড়া তো তোর মার আর কেউই নেই, তাই হয়তো শহরে কাজ করতে যেতে যেতে তোকে ভয় পায়। তুই না হয় দেখে শুনে এখানে কোনো কাজ কর। আমি না পুকুরে মাছ ছেড়েছি, আমার একটা পুকুর আছে, তুই না হয় আমার পুকুরটাই দেখাশোনা কর। মাস গেলে তোকে ভালো টাকা কিছু মাইনে দিয়ে দিব। না না হারাধন কাকা, অত পরিশ্রমের কাজ আমি করতে পারবো না। মা যদি আমাকে শহরে না যেতে দেয়, মাকেও বলেছি আমি কোনো কাজ করবো না, এইভাবে বসে বসে খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, পরে কথা হবে।
বাড়িতে তখন রতনের মা এইভাবে শুয়েছিল। তখন রতন তার মার কাছে গিয়ে বলল,
মা, ও মা, বলি রান্না বান্না কিছু করেছো? তাহলে খেতে দাও, খুব খিদে পেয়েছে, আর অনেক রাতও হয়ে গেছে।
না রে বাবা, রান্না বান্না কিছুই করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছে। রান্নাঘরে গিয়ে দেখ দুটো মুড়ি আছে, জল দিয়ে সে দুটো মুড়ি খেয়ে নে রে আজকে বাবা।
ধুর মা, তুমি তো ভালো করেই জানো মুড়ি আমি একদমই খেতে পারি না। দুটো কিছু তো রান্না করে রাখতে পারতে, আজকে রাতে আর খাবোই না।
পরের দিন সকালে রতন তার মাকে ডেকে যাচ্ছে, কিন্তু তার মা কোনো উত্তর দিচ্ছে না।
মা, ও মা, মা, ও মা।
কিছুক্ষণ ডাকাডাকির পর রতন বুঝতে পেরে গিয়েছিল যে তার মা এই পৃথিবী ছেড়ে তাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। রতনের মা রতনকে ছেড়ে চলে যাওয়ার কিছুদিন হয়ে গেল। এতদিন ঘরে যা ছিল তা কোনো মতো রান্নাবান্না করে খাচ্ছিল রতন। তাই এখন ঘরে রান্নাবান্না করার মতো খাবার মতো কিছুই নেই। আর রতন সারা ঘর খুঁজে ফেলেছে, কিন্তু তার মা রেখে যাওয়া কোনো টাকা পয়সা কিছুই পায়নি। তাই রতন বুঝতে পারছে না সে কি করবে। এর কিছুক্ষণ পর রতন সেই বৌদির বাড়িতে গিয়ে বৌদিকে বলছে,
বৌদি, ও বৌদি, বলছি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আসলে ঘরে খাবার মতো কিছুই নেই, আর আমার কাছেও টাকা পয়সা কিছু নেই, তাই তুমি কিছু টাকা ধার দিলে কানাইদার দোকান থেকে গিয়ে চাল ডাল নিয়ে বাড়িতে রান্না করে খেতাম।
টাকা পয়সা থাকবে কি করে, কোনো কাজকর্ম করো, আর আমি কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না।
এমন করে বলছো কেন বৌদি? তুমি তো আমাকে আগে সবসময় টাকা ধার দিতে, এখন এইভাবে বলছো যে?
শোনো, তোমাকে আমি আগে টাকা ধার দিতাম, কারণ তোমাকে ধার দেওয়া টাকা আমি তোমার মার থেকে গিয়ে ফেরত নিয়ে আসতাম। এখন তো তোমার মা আর বেঁচে নেই, তাই তোমাকে ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার আর আমার আশাও নেই। এখন এখান থেকে যাও তো বাপু, আর বিরক্ত করো না, অনেক কাজ রয়েছে আমার। এরপর রতন সেখান থেকে চলে গেল। সে কানাইদার দোকানে গিয়ে কানাইদাকে বলল,
কানাইদা, ও কানাইদা, বলছি আমাকে কিছু টাকা চাল ডাল বাকি দিতে পারবে? আসলে ঘরে কোনো খাবার নেই আর আমার কাছে টাকাও নেই, তাই তুমি যদি একটু বাকি দিতে খুব ভালো হতো। না রতন, আমি তোমাকে বাকি দিতে পারবো না। তোমার থেকে এমনি আগে আমি পঞ্চাশ টাকা পাবো, সেই টাকাই তুমি দিতে পারবে। আবার তুমি বাকি নিতে এসেছো এখন? এ তুমি কি বলছো কানাইদা, তুমি তো আগে আমাকে বাকি দিতে, এখন বাকিতে দিবে না কেন? হ্যাঁ, আগে তোমাকে বাকি দিতাম কারণ তোমার বাকির টাকা তোমার মার কাছ থেকে নিতাম, কিন্তু এখন তো তোমার মা আর বেঁচে নেই, আর এই বাকি টাকা শোধ তো তুমিও করতে পারবে না, কারণ তুমি তো কোনো কাজই করো না। তাই এখন আর আমি তোমাকে কোনো বাকি দিতে পারবো না। এখন তুমি এখান থেকে যাও, শুধু শুধু আমার সময়টা নষ্ট করো না, বুঝলে?
এরপর রতন সকাল থেকে রাত পর্যন্ত গাছের নিচে বসে কি যেন চিন্তা করছিল। তারপরে সে বাড়িতে গিয়ে তার মার ছবির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে,
মা, ও মা, এতদিনে আমি বুঝতে পেরেছি মা, তুমি কেন আমাকে কাজ করার কথা বলতে। দেখো, আজকে যখন তুমি আমাকে ছেড়ে চলে গেছো, এখন আমার থেকে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে মা, সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি এরপর থেকে কাজ করব। আমি জীবনে প্রতিষ্ঠিত হবই মা, তোমার স্বপ্নকে পূরণ করবই। আর আমি এতদিন তোমার কথা না শুনে যা অন্যায় করেছি মা, পারলে তার জন্য আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি মা, যে এই লোকগুলো কতটা স্বার্থপর ছিল মা, কতটা স্বার্থপর ছিল।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।